নাম?
আমার নাম মৃগেন কুমার বিশ্বাস।
আর আপনি পার্টির কোন পদে আছেন?
আমি মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা কমিটির সেক্রেটারি।
সবার সমস্যাগুলি কি কি আছে?
আমাদের বিধানসভা সাংগঠনিকভাবে অনেক সমস্যা আছে, কেননা এটা নদিয়ার শেষ প্রান্ত, করিমপুর একদম সীমান্ত এলাকা, আবার ওদিকে মুর্শিদাবাদেরও শেষ প্রান্ত। তো এখানে সংগঠন করা খুবই কঠিন পরিস্থিতি, যেহেতু মুর্শিদাবাদ জেলা সাংগঠনিক প্রশাসনিক নদিয়া জেলা, তো ওরা প্রশাসনের দিকে মুর্শিদাবাদ জেলা কোনো নজর দেয় না। সুতরাং বেশিরভাগ ক্ষেত্রে প্রশাসনিক সমস্যা দাঁড়ায়, কর্মীরা ভয়ে সন্ত্রস্ত হয়ে থাকে। স্বাভাবিক কারণেই এবার সংগঠনের দিকে খুব একটা নজর দেয় না। মুর্শিদাবাদ তো একেবারেই নজর দেয় না। করিমপুর বিধানসভাটা যদিও ভারতীয় জনতা পার্টির জেতার খুব অনুকূল পরিবেশ, তা সত্ত্বেও জেলার থেকে করিমপুর বিধানসভার উপরে কেউ কোনো রকমভাবে নজর না দেওয়ার জন্য আজকে এই পরিস্থিতি। তাছাড়া সিপিএমের কিছু লোকজনকে তুলে জেলায় ঢুকিয়ে দিয়েছে, কাউকে ভাইস প্রেসিডেন্ট, কাউকে বিধানসভার কনভেনার, এইভাবে জনগণ ওটা মেনে নিচ্ছে না। যেমন মহিলা মোর্চার জেলার সভানেত্রী, সেও সিপিএম ঘরের, এবং তার বাড়িতে মহুয়া মৈত্র এসে রীতিমতো আলিঙ্গন করছে। সুতরাং টিএমসির সঙ্গে এই সিপিএমের লোকের একটা সেটিং করে কাজ চলছে, যেটা বিজেপির কর্মীদের ভীষণ অসুবিধা হচ্ছে এবং সাধারণ মানুষ ভালো চোখে দেখছে না।
আপনাদের অঞ্চলে বিজেপি সরকার কি কি কাজ করেছে?
বিজেপি তো সরকার প্রচুর দিচ্ছে কাজের জন্য, জনগণের উন্নয়নের স্বার্থে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিদিমণি স্টিকার লাগিয়ে সব নিজের নামে চালিয়ে যাচ্ছে। জীবন ধারণের ক্ষেত্রে যা যা প্রয়োজন বিজেপি সরকার সব দিচ্ছে। যেমন প্রথমে বলি, মানুষ বাস করতে হলে একটা ঘর দরকার, প্রধানমন্ত্রী আবাস যোজনা দিচ্ছে, সেটা এই তৃণমূল সরকার ও নিজের নামে স্টিকার লাগিয়ে চালাচ্ছে। তারপরে দিচ্ছে উজ্জ্বলা গ্যাস যোজনা, সাধারণ মানুষের রান্নাঘরে খাবার তৈরি, আয়ুষ্মান ভারত, মানুষের চিকিৎসার জন্য এরকম ধরনের কেন্দ্রীয় সরকার প্রচুর দিচ্ছে। হ্যাঁ, খাদ্য খাবার, অন্ত্যোদয় যোজনা।
আর আপনার পরবর্তীকালে লক্ষ্য কি?
লক্ষ্য তো অনেক বড়। বিষয়টা হলো, এবার আগামী বিধানসভায় 26-এ লড়াই করার ইচ্ছা আছে, যদি দল আমাকে মনোনীত করে। তো গত 21 সালেও আমি অ্যাপ্লিকেন্ট ছিলাম বিধানসভায়, তো যাই হোক, দুর্ভাগ্য আমার হয়নি। তো এবারও আমি বিধানসভায় লড়াই করার জন্য প্রস্তুত। আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে আমরা নিজেরা যথেষ্টভাবে আমরা সচেতন, কিন্তু আমরা দলের কাছে একটাই আবেদন রাখবো, ভাড়াটিয়া সৈন্য নিয়ে কখনো যুদ্ধ জয়লাভ করা যায় না। পার্টির প্রকৃত যারা বিজেপির কর্মী, তারা ঘরে বসে থাকবে আর ভাড়াটিয়া সৈন্য এসে নাচানাচি করবে, এইভাবে যুদ্ধ জয় হয় না। সেই জন্য বসে থাকা পুরানো কর্মীদের বা সক্রিয় যারা কর্মী, তাদেরকে প্রকৃত বিজেপি তাদেরকে দায়িত্ব দিলে দল সাংগঠনিকভাবে আরও উন্নত হবে।